সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের স্বাগত জানাচ্ছি ফোগোদাং নিউজে। চলুন আজকের মূল সংবাদে আসা যাক। ধলাই জেলার লংতরাইভ্যালি ছামনু এলাকায় এক চাঞ্চল্যকর প্রশ্ন উঠেছে, সত্যিই কি বিধায়ক শম্ভুলাল চাকমা উন্নয়ন তহবিল থেকে কোনো অর্থ ব্যয় করেননি, নাকি এটি কেবলমাত্র একটি দুষ্চক্রের সাজানো অপপ্রচার? আমরা জানি বিগত বাম সরকারের আমলে এই এলাকায় উন্নয়নের ছিটেফোঁটাও চোখে পড়েনি। রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ সবই ছিল মানুষের নাগালের বাইরে। এমনকি প্রতি বছর ম্যালেরিয়া, ডায়রিয়া ও আন্ত্রিক রোগে বহু মানুষ প্রাণ হারাত। কিন্তু দুই হাজার আঠারো সালে রাজনৈতিক পরিবর্তনের পর বিজেপি সরকার প্রতিষ্ঠার সঙ্গে সঙ্গে ঊনপঞ্চাশ ছামনু বিধানসভা কেন্দ্রের বিধায়ক শম্ভুলাল চাকমা নির্বাচিত হয়। তারপর থেকেই তিনি কি এলাকার উন্নয়নে বাস্তব পদক্ষেপ নিয়েছেন? জনগণের দাবি, হ্যাঁ নিয়েছেন। কারণ আজ ছামনু এলাকার সাধারণ মানুষ নিজেরাই সাংবাদিক সম্মেলন ডেকে জানিয়েছেন বিধায়ক শম্ভুলাল চাকমা আসলে বিধায়ক উন্নয়ন তহবিল ব্যবহার করে বহু উন্নয়নমূলক কাজ করেছেন। তাহলে প্রশ্ন রয়ে যায়, কেন এবং কার স্বার্থে এই অপপ্রচার চালানো হচ্ছে? উন্নয়নের বাস্তব চিত্রকে আড়াল করতে কি ইচ্ছে করে কালিমালিপ্ত করার চেষ্টা চলছে? জনগণের বক্তব্যে পরিষ্কার, অপপ্রচারের জবাব তারা নিজেরাই দিয়ে দিল। আরও প্রমাণ করল যে ছামনু এগিয়ে যাচ্ছে উন্নয়নের পথে। পরবর্তী নিউজের জন্য ফোগোডাং নিউজের সাথে থাকুন। ধন্যবাদ।
আমরা এই এলাকাবাসী, বিশেষ করে আমরা উনপঞ্চাশ ছামনু বিধানসভা এলাকার নাগরিক, আমরা আমরা দু হাজার আঠারো থেকে আমাদের মাননীয় বিধায়ক শ্রী শম্ভুলাল চাকমা মহোদয় এমএলএ হওয়ার পর থেকে আজ অব্দি, আজকে দু হাজার পঁচিশ, আজকে উনিশ তারিখ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, আমরা তথ্য সমেত এবং আমরা নিজের বিচক্ষণ আমরা দেখেছি এবং আমরা স্বচক্ষেও দেখেছি যে উনি এমএলএ হওয়ার পর থেকে আজ অব্দি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই অনুন্নত এই ছামনু এলাকাকে কিভাবে সাজিয়ে তোলা যায় তার জন্য তার প্রচেষ্টা এবং ওনার বিধায়ক উন্নয়ন তহবিল হইতে আজকে এখানে আমরা তথ্য দিতে পারবো, তথ্য দিয়ে দিব আমরা দু হাজার আঠারো তো দু হাজার পঁচিশ পর্যন্ত উনি কি কি করেছেন এবং দু হাজার পঁচিশ এবং এই ছাব্বিশ অর্থ বছরের জন্য এখনো তথ্য সমেত আমরা তুলে দেব। যেমন এখানে বারোটা আমি একটা আমি কয়েকটা আমি পয়েন্টগুলি আমি তুলে ধরছি যে দু হাজার চব্বিশ পঁচিশ আজকে বারোটি উনি কাজ করেছেন। তার মধ্যে এক নম্বর হচ্ছে শ্রী শ্রী জগন্নাথ মন্দির ছামনু, আমাদের এই ছামনু এলাকার বাজার সংলগ্ন জগন্নাথ মন্দির, এখানে দশ লাখ টাকা উনি অনুদান দিয়েছেন। এবং রাম মন্দির গণরাম চৌধুরী পাড়া পশ্চিম মালিদহ, সেখানে দশ লাখ টাকা দিয়েছে রাম মন্দির নির্মাণের জন্য। এবং শিব মন্দির শচীন্দ্র রোয়াজাপাড়া ইস্ট গোবিন্দবাড়ি পূর্ব গোবিন্দবাড়ি বিসি, সেখানে শিব মন্দির প্রতিষ্ঠা নির্মাণের জন্য তিন লক্ষ টাকা সেখানে স্যাংশন দিয়েছে। এবং জ্ঞানোদয় বুদ্ধ বিহার লালছড়া, সেখানে বুদ্ধ মন্দির স্থাপনের জন্য ছ লক্ষ টাকা সেখানে অনুদান দিয়েছেন। এবং রাম মন্দির হামবাইপাড়া, যেখানে ওই মিজোরাম থেকে যারা রিসেটেল হয়ে এখানে সেটেলমেন্ট হয়েছে, বঙ্গফা যাকে বলে লবণছড়া বিসিতে, সেখানে রাম মন্দিরের জন্য সেখানে সাড়ে চার লক্ষ টাকা অনুদান দিয়েছেন। এবং শিব মন্দির হামবাই পাড়া, ওই পাড়াতেও আবার শিব মন্দিরের জন্য সেখানে সাড়ে চার লক্ষ টাকা অনুদান দিয়েছেন। এবং হারিয়া ধর্ম ধর্মজ্যোতি বুদ্ধ বিহার বাগান ভাঙ্গামুড়া, সেখানে পাঁচ লাখ টাকা অনুদান দিয়েছেন মন্দির উন্নয়নের জন্য। এবং ক্রিস্টিয়ান চার্চ লালডিঙ্গা পাড়া লবণছড়া বিসি, সেখানে দেড় লক্ষ টাকা অনুদান দিয়েছেন। এবং কালী মন্দির কালী মন্দির চিত্রসেন পাড়া, সেখানেও তিন লক্ষ টাকা অনুদান দিয়েছেন। এবং প্রিয়তসী সমৃদ্ধি বিহার জামিরছড়া, সেখানেও বুদ্ধ মন্দির উন্নয়নের জন্য সাত লাখ টাকা উনি অনুদান প্রদান করেছেন। এবং খ্রিস্টান চার্চ মারাকপাড়া জামিরছড়া বিসিতে চার লক্ষ টাকা সেখানে বিধায়ক উন্নয়ন তহবিল থেকে অনুদান প্রদান করেছেন। এবং জনকল্যাণ বুদ্ধ বিহার গেজাছড়া, সেখানেও চার লক্ষ নব্বই হাজার টাকা উনি বিধায়ক উন্নয়ন তহবিল থেকে অনুদান প্রদান করেছেন। এবং দু হাজার আঠারো তো দু হাজার তেইশ বিধায়ক মহোদয় শ্রী শম্ভুলাল চাকমা মহোদয়কে আমরা অনেক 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 ধন্যবাদ জানাই। আগামী দিনেও যে উনি যে কাজগুলি করেছেন, অনুদান প্রদান করেছেন, আগামী দিনে উনিও আরো অব্যাহত রাখবেন। এর জন্য আমরা এলাকাবাসীর পক্ষ থেকে আমাদের মাননীয় বিধায়ক মহোদয় শ্রী শম্ভুলাল চাকমা মহোদয়কে অনেক অনেক আমরা ধন্যবাদ জানাই এবং তার দীর্ঘায়ু কামনা আমরা করি, আগামী দিনেও জানে এইরকম যেন সেবা কইরা যাইতে পারে।
আচ্ছা, বিভিন্ন জায়গাতে একটা অভিযোগ হইতাছে যে আপনাদের বিধায়ক এলাকার উন্নয়নের জন্য যে যে টাকা বরাদ্দ হয়েছে তা কোনো খরচ করে করেননি, বিভিন্ন জায়গা থেকে একটা অভিযোগ উঠছে। এই অভিযোগের পরিপ্রেক্ষিতে আপনাদের কি বক্তব্য এলাকাবাসী হিসাবে?
এটা সম্পূর্ণভাবে মিথ্যা, এটা সম্পূর্ণভাবে ডাহা, এটা সম্পূর্ণভাবে উদ্দেশ্য প্রণোদিত একটা ভাষা। আমাদের মাননীয় বিধায়ক কখনো এরকম চুরি চুপে উনি কাজ করেন নাই, যা কিছু করে জনসমক্ষে আনেন এবং লিখিত আপনাদেরও আমরা কপি দিয়ে দেব। কখনো উনি এইরকম চুরি চুপে বা করাপশন এরকম ওনার উদ্দেশ্য নাই। আমরা জানি, আমরা এলাকাবাসী, আমরা কোনো ভারতীয় জনতা পার্টি পক্ষ থেকেও না, আমরা তিপ্রা মথা পক্ষ থেকেও না, আমরা সিপিএম পক্ষ থেকেও না, আমরা কংগ্রেস পক্ষ থেকেও না, আমরা সাধারণ জনগণ। আমরা যেটা চোখে দেখি সেটা আমরা বলি এবং তথ্য আমরা তথ্য সমেত আমরা কথা বলি। আমরা এলাকায় বিভিন্ন সময় আমরা ঘোরাফেরা করি, প্রত্যেক পাড়াতে যাই, এই মন্দিরগুলি যেগুলি তথ্যগুলি আছে সেটা কি আসলে সঠিক কাজ হচ্ছে না হচ্ছে না, সেগুলি আমরা স্বচক্ষে আমরা বিচক্ষণের মধ্যে আমরা স্বচক্ষে আমরা দেখি।
না, না না একটা মহল থেকে আজ একটা অভিযোগ উঠছে, এই অভিযোগটা কি সত্য না মিথ্যা?
এটা সম্পূর্ণভাবে মিথ্যা, এটা একমাত্র একটা উদ্দেশ্য প্রণোদিত। এখানে অনেক কিছু থাকতে পারে, হয়তো রাজনীতিও থাকতে পারে বা অন্য কিছুও থাকতে পারে, এটা আপনারা বুঝবেন।
না, আপনার বক্তব্য হলো মানে বিধায়ক মহোদয়কে মানে কালিমালিপ্ত লিপ্ত করার জন্য একটা চেষ্টা চলছে।
কিন্তু আমার এটা সম্পূর্ণ সঠিক। এটা আমাদের মাননীয় বিধায়ক মহোদয়কে কালিমা লিপ্ত করে এই এলাকার উন্নয়নটাকে মুখ থুবড়ে দেওয়ার একমাত্র উদ্দেশ্য এটা।